আম গাছের ডাল কাটা হয়েছে। নয়নতারা গাছ, রাম তুলসী গাছ, এটি সর্দি কাশি হলে খাওয়া হয়, খুব উপকারী গাছ একটি। নীলকণ্ঠ গাছ, টগর গাছ ও অ্যালোভেরা গাছ। এটা হচ্ছে নিম পাতা গাছ। এটা হচ্ছে ভাতে খাওয়ার লেবুর গাছ। এটা হচ্ছে কাঁঠাল গাছ। কাঁঠাল গাছটা অনেকটাই বড়। জবা ফুলের গাছ, লাল জবা গাছ, কুঁড়িও এসেছে। এটা হচ্ছে মানিক প্ল্যান্ট গাছ।
বাঁধাকপি, বাঁধাকপি
গাছের একদম টাটকা মূলো।
এখনই তোলা হলো গাছ থেকে। ওঠ ওঠ।
সুভদ্রা, বলরাম, তিন ভাই বোন। চলো, ভালো হতো।
Happy new year 2025। দিদি ভাই জল আনতে যাচ্ছে। গোপাল ভাঁড়ের স্ত্রী এটা, নার্স ম্যাডাম।
এই নীল টুপিটা এরকম ভাবে বিক্রি হয়। Happy happy happy.